সারা বিশ্বে এবং আমাদের দেশে একটা মরণ ফাঁদ অলিতে গলিতে ছড়িয়ে পড়ছে। আপনি নিজেও জানেন না কত ভয়ঙ্কর পরিস্থিতিতে আছেন আপনি। আর এটা এভাবে যদি চলতে থাকে, আগামী 5 বছর পর এর ভয়াবহতা কেমন হতে পারে আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। আপনার কি পিতলের 1 টাকার কয়েনের কথা মনে আছে, যেটাকে আমরা লাল পয়সা বলতাম? সত্য ঘটনা। আমার বয়স ছিল 7-8 বছর। আমি আর্কেড গেম খেলতে পছন্দ করতাম এবং শুধু আমি না, আমাদের বড় ভাই যারা ছিল তারাও এটা অনেক পছন্দ করত। তো এই গেম খেলার জন্য কয়েনের দরকার ছিল, কারণ গেম স্টার্ট করার জন্য কয়েনের প্রয়োজন হতো। কয়েন গেম বক্সে ফেলে তারপর খেলা যেত, এছাড়া খেলা যেত না। তো যেহেতু এটা আমার পছন্দের একটা খেলা ছিল, পছন্দের গেম ছিল, তো আমি এটার জন্য টাকা জমাতাম, কয়েন পেলেই রেখে দিতাম জমিয়ে এটা খেলার জন্য। তো একদিন আমার কাছে 5টা 1 টাকার কয়েন ছিল, যেখানে 3টা লাল পয়সা ছিল, যেটাকে আমরা লাল পয়সা বলতাম। ওই দিন শুনতেছি লাল পয়সা বিক্রি হচ্ছে, মানে পিতলের 1 টাকার কয়েনগুলো বিক্রি হচ্ছে একটা 200 টাকা করে। আমাদের এলাকায় একটা টিম আসছে লাল পয়সা কেনার জন্য, একটা 200 টাকা করে। এখন আমার কাছে যে 3টা পিতলের কয়েন ছিল সেগুলো একটা মানুষ 150 টাকা করে আমার কাছ থেকে কিনে নিয়ে গেছে, মানে 3টা 450 টাকা। এবার সে এগুলা ওই টিমের কাছে বিক্রি করে একটা 200 টাকা করে, 3টা 600 টাকা। ওইখানে সে 3টা কয়েনে 150 টাকা লাভ করে। ওই দিন চারদিকে দেখতেছিলাম সবাই লাল পয়সা বেচা কেনা করতেছে, কারণ সময় কম, ওরা নাকি চলে যাবে। এবার পরের দিন ওরা ঘোষণা করছে একটা কয়েন 500 টাকা করে কিনবে। এবার সবাই নিজেদের মধ্যে বেচা কেনা শুরু করে দিছে, কেউ 200, কেউ 300, কেউ 400, এভাবে বেচা কেনা করতেছিল, কারণ ওদের কাছে 500 টাকা করে বিক্রি করার জন্য সবাই সংগ্রহ করতেছিল। তারপরে যা হইছে, ওই টিমটা যারা 200 টাকা করে কয়েন কিনে নিয়ে গেছে, ওরা এবার মানুষের কাছে সাধারণ মানুষ সেজে 400 টাকা করে বিক্রি করে পালাইছে। দেখুন কত নিখুঁতভাবে প্ল্যানটা করছে ওরা। এই ঘটনায় আমার মতো কিছু মানুষ লাভবান ছিল, যারা শুধু বিক্রি করছে, কিন্তু বড় অঙ্কের একটা টাকা আমাদের এলাকা থেকে এভাবে লুটপাট করে ওরা নিয়ে গেছে। যারা 400 টাকা করে কয়েনগুলো কিনছে 500 টাকা বিক্রি করার জন্য, তাদের অবস্থাটা চিন্তা করুন, কি একটা মাস্টার প্ল্যান। এই ঘটনা বলার কারণ হচ্ছে, এই বাটপারি অফলাইনে ছিল আগে, এখন অনলাইনে এটা অনেক বড় একটা আকার ধারণ করছে। লোভ সবাইকে দেখাচ্ছে, দুই একজনকে লাভ করে দিয়ে আর লাখ লাখ মানুষের কাছ থেকে টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা। আর এই মরণ ফাঁদ হচ্ছে অনলাইন জুয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনলাইন জুয়া।
ঠিক একই রুলস ফলো করে একটা জনগোষ্ঠীকে তারা টার্গেট করে, ঠিক লাল পয়সার মতো। প্রথমে যে কোনোভাবে আপনাকে দিয়ে ওরা বিজ্ঞাপন দেখিয়ে হোক, টাকার লোভ দেখিয়ে হোক, যে কোনোভাবে আপনাকে দিয়ে ওদের অ্যাকাউন্টটা খোলাবে। তারা প্রথমে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাড করে দিবে খেলার মাধ্যমে, মানে এটা আপনি খেলে পাইছেন, আপনাকে এটা বুঝাবে। তারপরে আবার কিছু টাকা খেলার মাধ্যমেই আপনার কাছ থেকে নিয়ে ফেলবে। তারপরে আপনাকে আবার অনেক টাকা লাভ করে দিবে। আপনি যত বেশি টাকা দিয়ে খেলবেন, আপনাকে তত তাড়াতাড়ি লুটপাট করা সহজ হবে। এরপরে আপনি ওইখান থেকে যত টাকা ডিপোজিট করছেন বা যত টাকা লাভ করছেন, সবগুলো আপনার কাছ থেকে নিয়ে নেবে খেলার মাধ্যমেই। এবার অলরেডি আপনি হুক হয়ে গেছেন। এরপরে আপনি বড় মাপের একটা খেলোয়াড় হয়ে উঠবেন। আপনি আরও বেশি বেশি টাকা ওইখানে ডিপোজিট করবেন আপনার হারানো টাকা ফিরে পাওয়ার জন্য। আর এভাবেই আপনার যত জমানো সম্পত্তি আছে আপনি সব একটা একটা করে হারাতে থাকবেন। যখন আপনি একদম শূন্য হয়ে যাবেন, তখন আপনি এটা আরও বেশি বেশি খেলবেন। কারণ হচ্ছে আপনি এখনও ওই হারানো টাকাটা ফিরে পাওয়ার জন্য খেলতেছেন। ধার কর্জ করে খেলা শুরু করে দিবেন। যখন থেকে আপনি ধার কর্জও পাবেন না, এবার আপনি দুশ্চিন্তায় পড়ে আপনি চুরি ডাকাতিও করতে পারেন, কারণ এখন আপনার কাছে কিছুই নেই। আর এভাবেই আপনি সর্বহারা হয়ে যাবেন, কাউকে বলতেও পারবেন না মনের কথা, নিজে নিজেই ধ্বংস হয়ে যাবেন। আর এই ফাঁদে বেশিরভাগ বুদ্ধিমান মানুষই পড়ে, কারণ বুদ্ধিমান মানুষকে টার্গেট করে এই ফাঁদ বানানো হয়েছে। চিন্তা করে দেখুন আপনি একবার, কারণ সাধারণ মানুষ থেকে তো ওরা আরও সহজ পদ্ধতিতে টাকা খেতে পারে। এ বিষয়ে আমি পরে বলবো, কোনো একটা ভিডিওতে আমি এই বিষয়ে বলবো। ওদের টার্গেট থাকে বুদ্ধিমান মানুষ, কারণ বুদ্ধিমান মানুষ থেকে টাকা খোয়ানো এটা এত সহজ বিষয় না। ওরা এভাবে প্ল্যান করে এটা, যার কারণে ট্যালেন্টেড মানুষ এর ফাঁদে পা দেয়। ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে আমার কাছ থেকে 150 টাকা করে কয়েন কিনছিল, ও কিন্তু চালাক ছিল, বুদ্ধিমান ছিল এবং বিজনেস মাইন্ডেড ছিল, যার কারণে সে 150 টাকা লাভও করতে পারছিল। এবার সে যদি 150 টাকা করে কিনে 200 টাকা বিক্রি করতে না পারতো, সেও কিন্তু ওদের মতো ধরা ছিল, কারণ এই পুরা কন্ট্রোলটা ছিল ওদের হাতে। যারা কিনতে আসছিল ওরা না কিনলে এর কিছুই করার ছিল না। এই অনলাইন জুয়াটাও এমন, জুয়ার যত সাইট আছে, যত অ্যাপ আছে, সবগুলাই কিন্তু এরকমই, কন্ট্রোল একজনের হাতে। এখানে আপনি যত বুদ্ধিমান হবেন, যত চালাক হবেন, আপনি ততই ঠকবেন, কারণ এদের টার্গেটই হচ্ছে বুদ্ধিমান মানুষ, চালাক মানুষ। তাহলে কি বুঝলেন? এখানে আপনার বুদ্ধিমত্তা, আপনার চালাকি কোনোই কাজে আসবে না, কারণ এগুলো হচ্ছে ওদের রাজত্ব। ওরা যেটা চাইবে সেটাই হবে। যখন আপনাকে লাভ করতে ইচ্ছে করবে তখন আপনাকে লাভ দিবে, কিন্তু আপনি দেখতেছেন আপনি তো খেলতেছেন, আপনি খেলে হারতেছেন, জিততেছেন, কিন্তু এটা ভুল। এটা কিন্তু ওদের কন্ট্রোলে। আপনাকে যখন চাইবে উপরে তুলবে, ওদের সুবিধা অনুযায়ী আপনাকে আবার নিচে নামাবে। আপনি ভাবতেছেন আপনি তো লাভ করতে পারেন, কারণ এটা ওদের রাজত্ব। এটা এমনভাবে সাজাইছে আপনাকে লাল নীল স্বপ্ন দেখাবে, আপনাকে 2 দিনে কোটিপতি বানিয়ে দিবে।
ওরা কখন কোন অ্যাকাউন্টে কত টাকা লাভ করবে, কখন কোন অ্যাকাউন্টে কত টাকা লস করবে, এটা সম্পূর্ণ ওদের কন্ট্রোলে। আপনি কি জানেন? আপনি ভুলে যাচ্ছেন আপনি এখন এআইয়ের যুগে আছেন। এই এআই চাইলে একসাথে কোটি কোটি মানুষকে হ্যান্ডেল করতে পারে। আপনার ডাটা হিসেব করে সে আপনার মাইন্ড পড়ে ফেলতে পারে। সে ঠিক জানে আপনি কত টাকা ইনভেস্ট করলে, আপনি কত টাকা হারাইলে, আপনি কত টাকা জিতলে, কত টাকা অ্যাড করবেন, তার এটা সম্পূর্ণ জানা থাকে। আপনার উপর থেকে নিচ পর্যন্ত সে পুরো পড়ে ফেলে। যখন আপনি ওই থার্ড পার্টি অ্যাপগুলো ব্যবহার করতেছেন, আপনি সারাদিন কী করতেছেন সবও জানে। আপনি যখন অনলাইনে জুয়া খেলে টাকা হারিয়ে ফেলেন বা টাকা লস করেন, এটা শুধু আপনার অ্যাকাউন্ট থেকে যায় না বা আপনার কাছ থেকে যায় না, এটা আমাদের দেশ থেকে অন্য দেশে চলে যায়। কারণ ওরা বিদেশি, ওরা আমাদের দেশের না। আমাদের দেশের টাকা যদি কেউ জুয়া খেলে লস করে, ওই টাকাটা সরাসরি অন্য দেশে চলে যায়, এটা আমাদের দেশে আর থাকে না টাকাটা। কারণ এই সংস্থাগুলো, এই অ্যাপের মালিক বা এই প্রোগ্রামের মালিক কিন্তু বাংলাদেশি না। হ্যাঁ, তবে বাংলাদেশে কিছু অসাধু মাদারবোর্ড আছে যারা এদেরকে হেল্প করে। সামান্য কিছু টাকার বিনিময়ে দেশের কোটি কোটি টাকা এদের মাধ্যমে পাচার হচ্ছে। ওরা দেশের কোটি কোটি টাকা পাচার হতে সাহায্য করতেছে সামান্য কিছু টাকার লোভে। আর জুয়া খেলা কিন্তু দণ্ডনীয় অপরাধ, কারণ এই জুয়া খেলে আপনি শুধু নিজের ক্ষতি করতেছেন না, আপনি পুরো দেশের ক্ষতি করতেছেন। এই জুয়া খেলে আপনি নিজের টাকা হারাচ্ছেন তো হারাচ্ছেন, দেশের অর্থনীতিও আপনি দুর্বল করে ফেলছেন। আর এভাবেই যদি দেশের কোটি কোটি টাকা অন্য দেশে চলে যায় জুয়ার মাধ্যমে, একসময় আমাদের দেশের অবস্থা কী হবে আপনি চিন্তা করছেন? এভাবে যদি চলতেই থাকে দেশ দেউলিয়া হয়ে যাবে। আমাদের দেশে যত বৈধ সাইটগুলো আছে যেখানে টাকা লেনদেন করা যায়, যে অ্যাপগুলো ব্যবহার করে বা যে সফটওয়্যারগুলো ব্যবহার করে বা যে ওয়েবসাইটগুলো ব্যবহার করে আমরা টাকা লেনদেন করতে পারি লিগেলভাবে, ওইখানেও কিন্তু লিমিটেশন আছে, আপনি একদিনে কত টাকা লেনদেন করতে পারবেন। কিন্তু ওই জুয়ার সাইটে কোনো লিমিট নাই। ওরা এমনভাবে সিস্টেমটা করে রাখছে আপনার পুরা সম্পত্তি এক ক্লিকে হারাতে পারেন। মাত্র একটা ক্লিক করে আপনি আপনার সম্পত্তি সব হারাতে পারেন এই জুয়ার মাধ্যমে। তাই যেভাবে পারেন যে কোনোভাবে এই অনলাইন জুয়া বন্ধ করুন। এই ভিডিওটি শেয়ার করুন যদি সচেতন নাগরিক হয়ে থাকেন। আপনার সন্তান, আপনার ভাই বন্ধুদেরকে সাবধান করুন।